হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজকে রথ, সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা বেরিয়ে পড়েছি রথের মেলা ঘুরতে। আমরা বলতে আমি, মা আর বগো। কোনো কিছু হলেই হলো একটা আমি, মা আর বগো বেরিয়ে পড়ি, কারণ বাড়িতে সবাই মানে ছেলে মানুষরা তো সবাই কাজে ব্যস্ত। তো আমি, মা, বগো হলো একটা টিম, আমরা তিনজনে বেরিয়ে পড়ি। তো পাশেই হচ্ছে রথের মেলা। মেলা বলতে বিশাল বড় কিছু নয়, তবে সব মেলা, সব রথগুলো এক জায়গায় একত্রিত হয়, দিয়ে একটা ছোটোখাটো মেলা মতন বসে। এই যে দেখো চলে এসেছি সবাই মিলে। এই দেখো ভিড়, প্রচণ্ড ভিড়। এখানে সব বাচ্চারা ছোট ছোট রথ বা এখানে একটা বড় রথ যেটা হয় সেটা সমস্তটা নিয়ে দেখো ভিড় দেখো এখানে, মানে একটু কিছু হলেই হয়েছে এখানে সবাই মিলে বেরিয়ে পড়ে ঘর থেকে বিকেলবেলাতে। সেরকম আমরাও বেরিয়ে পড়েছি। তবে পাশে আরেকটা বড় মেলাও হচ্ছে, সেখানে আর যাইনি কারণ ওটা একটু দূর, তো বাড়ির কাছাকাছি বলতে এটাই। তো যাই হোক, রেগুলার ভ্লগ দিতে পারছি না, তা বলে তোমরা আমাকে কেউ ভুলে যেও না প্লিজ, সবাই একটু মনে রেখো। গরমে দেখো ঘেমে নিয়ে একসার হয়েছি, কোনো রকম রেডি হয়ে এসেছি। আর এই দেখো বগো চলে এসেছে এখানে এই পিং পংগুলো কিনতে। ওর এগুলো ভীষণ প্রিয়, কিন্তু বাড়ি গিয়ে আধ ঘন্টা ওগুলো বেঁচে থাকে না, দাঁতে কেটে ছিঁড়ে দেয়। আর রথের মেলা বলতে মাটির পুতুলটা তো মাস্ট। আর মাটির পুতুল, মাটির জিনিস এগুলো তো খুব ভালো লাগে। আমরাও কিনেছি বেশ কিছু, আমি, মা। আর এই দেখো এই চরকিটা, ছোটোবেলায় আমরা এটা ঘুরতাম, তো হঠাৎ করে এটা দেখতে পেলাম, সচরাচর দেখা যায় না, এখন দেখতে পেলাম দেখে বগকেও চাপিয়ে দিলাম। বগকে বললাম চাপবি, ও তো সেই এক পায়ে লাফালাফি যে অবশ্যই চাপবে, তো ওকে চাপিয়েছি। আর এই দেখো এখানে মাটির তৈরি সব ভাঁড়, মূর্তি, কি সুন্দর লাগছে। আমি একটা ভাঁড় কিনেছি, আমার ভাঁড় জমাতে প্রচণ্ড ভালো লাগে আর কিনতেও ভালো লাগে। আর তারপরেই চলে এসেছি এখানে চপের দোকানে। এখানে মা খাচ্ছে চিংড়ির চপ, আমরা খাচ্ছি চিকেন পকোড়া, বগ অবশ্য দুটোই খাচ্ছে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। যদিও এটা minivlog, চেষ্টা করব minivlog ভাবেই দিতে, কিন্তু দিতে সময় পায় না আসলে, বগ বড় হচ্ছে সেই জন্য। তবে আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন টাটা, গুড নাইট। কাল আবার আসবো নতুন ব্লগ নিয়ে।